কোম্পানি ভিসা নিয়ে বিদেশে যাওয়ার পূর্বে কয়েকটা বিষয় নিশ্চিত হতে হবে। যেমন ধরুন আপনার পাসপোর্ট, এটা হচ্ছে ১ নাম্বার। পাসপোর্টটা ঠিকঠাক আছে কি না এটা আপনি চেক করবেন। ২ নম্বর হচ্ছে চাকরির নিয়োগপত্র অর্থাৎ চুক্তিপত্র। আপনি যে চাকরিতে যাচ্ছেন এখানে আপনার কি কি চুক্তিতে আপনারা তাকে নিচ্ছে বা আপনাকে নিচ্ছে এবং কি কি নিয়ম নীতি সেখানে আছে। ৩ নম্বরে যেটা হচ্ছে যে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার খোলা, অর্থাৎ বাংলাদেশে এমন কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার খোলা, ব্যাংক অ্যাকাউন্ট খোলা যেটা বিদেশে আপনি ট্রানজ্যাকশন করতে পারবেন বা বিদেশের সাথে সম্পর্কযুক্ত বা এদের ফ্যাসিলিটি আছে, ভালো সুযোগ সুবিধা আছে, এরকম কোনো ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন। ৪ নাম্বার হচ্ছে আপনার ভিসা, পাসপোর্টে আপনার ভিসাটা আছে কি না। যদিও এখন সব ইলেকট্রনিক ভিসা আছে, আপনি যে দেশেই যান না কেন ভিসাটা আপনি চেক করে নিয়ে যাবেন। ৫ নম্বরে হচ্ছে আপনার যে দেশে আপনি যাচ্ছেন সে দেশের দূতাবাসের ঠিকানা এবং ফোন নাম্বার, এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। ৬ নম্বরে হচ্ছে জনকর্মসংস্থান এবং প্রশিক্ষণ যে ব্যুরোটা রয়েছে বাংলাদেশে, যাকে বিএমইটি বলা হয়, এই বিএমইটি থেকে আপনার একটা ক্লিয়ারেন্স কপি, অর্থাৎ আপনি সম্পূর্ণ সব কিছু ক্লিয়ারেন্স নিয়ে বাংলাদেশ থেকে যাচ্ছেন, ঠিক আছে। ৭ নম্বরে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার টিকিট কপি, আপনার টিকিট কপিটা ঠিক আছে কি না, কোন বিমানে কয়টার সময় টিকিট, এগুলো একটু খেয়াল রাখতে হবে। ৮ নম্বরে যেটা হচ্ছে আপনার হচ্ছে চুক্তিপত্র পরীক্ষা করা, যে আপনার কি কি নিয়ম আছে, ডিউটি কত ঘন্টা, কত টাকা বেতন, সপ্তাহে আপনার ছুটি আছে কি না, বা কয় বছরের কন্ট্রাক্ট, সেখান থেকে আপনাকে আসার সময় টিকিটের যে ফিটা, সে ফিটা ফ্রি দিবে কি না, ইটিসি ইটিসি, এগুলো হচ্ছে বুঝবেন। আর একটা বিষয় আছে যে আপনারা যে টাকা জমা দেন এজেন্সিতে যে টাকাগুলো জমা দেওয়া হয়, যে 2 লাখ বা 1,50,000, সেই টাকাগুলো একটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যদি দেন তাদের, তাহলে তো আপনার কাছে ডকুমেন্ট থাকবে, টাকা জমা দেওয়ার রসিদ অথবা কোনো চেক দেন। আর যদি আপনি ক্যাশ দেন তাহলে সেক্ষেত্রে ভাউচার বা এই রসিদগুলো আপনার সাথে করে বুঝে নেবেন। তো এই 10টা ছিল আমার কাছে মনে হলো, এবং বাংলাদেশ সরকার থেকেও নির্দেশনা আছে, এই 10টা বিষয় আপনার বিদেশে যাওয়ার পূর্বে, কোনো কোম্পানির ভিসা নিয়ে যাওয়ার পূর্বে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।